ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কি মাছ
ও পেঁচিয়েছে।
ধরে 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 ধরে।
কি মাছ? ওয়াও,
ভাই রে ভাই, এ কি এ
আরে ভাই, এটা পুরো শোল মাছ না টাকি মাছ?
চমৎকার! ওরে এদের
এই যে দেখেন,
ভাই
ও ভাই আসতে ভাই লাভ দিব।
দেখেন দর্শক, টাকি মাছের শোল মাছের থেকে বড় দেখেন।
অনেক বড়। আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম Juel Daily fishing life YouTube চ্যানেলে। তো বন্ধুরা, রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে আর এক ছোট ভাই বিলে বড়শি বেঁধেছে। তো এখন সে বড়শিগুলো উঠাবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে তার বড়শিতে কি কি মাছ পাওয়া যায় এবং বিলে কীরকম পানি হয়েছে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দেবেন। তো তারা মাছ ধরার জন্য প্রস্তুতি নিতে আছে। তো আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, এজন্য সে পলি মাথা দিয়ে নিয়েছে যাতে সে না ভিজে, কারণ ছাতি নিয়ে অনেক কষ্ট হয়। তো এই ধান ক্ষেতের পাশে বড়শি বেঁধেছে, তো তার বড়শিতে কি কি মাছ পাওয়া যায় তো আপনাদেরকে দেখাবো। চলো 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 চলুন, হ্যাঁ তার সাথে যাই আমরা, দেখি তার বড়শিতে কি কি মাছ পাওয়া যায়। হ্যাঁ দেখুন বন্ধুরা, বিলে পানি আছে কিন্তু অনেক, ধান ক্ষেতের পাশে পাচ্ছে। তো বৃষ্টি হইতে গেছে মাশাআল্লাহ। তো রাত্রিবেলা বিলে এই যে একটা বড়শি,
এদিকে বসে পাতা
এই যে
কই বসি আছে আছে
দেখেন এই যে একটা বসি,
দেখ,
এই যে প্রথম বসি উঠানো শুরু।
এই
ও মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
কি মাছ দেখাও তো।
কি মাছ, ট্যাংরা।
প্রথম বর্ষিতেই ট্যাংরা মাছ।
এই দেখেন গুলশা ট্যাংরা মাছ,
এই যে দেখেন মাশাআল্লাহ, প্রথম বর্ষিতে মাছ।
ও এটা গ্রামের পুকুরের মাছ। দর্শক, তার বড়শি আছে অনেকগুলো, প্রায়
তুমি খুঁজা পাবা এই ধান গাছের ভিতরে কই কি পাচ্ছ বসি?
এই খোলসের পার।
ধান খাতের ভিতরে
একটা একটা
প্রতিদিন এক থেকে দেড়শো বড়শি পাতে।
এই যে এই যে আছে আছে
এখন আপনাদেরকে দেখাবো এই যে ওঠে দিয়ে হয়ে গেছে
একটা ধরে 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 এই রাখো
শোল মাছ।
ওয়াও,
ও
শোল।
মাশাআল্লাহ,
শোল মাশাআল্লাহ।
অনেক বিশাল।
বুঝো না মাছ। ও সেই
এবারে এদিক কইছি না ওদের কাছে
হুম,
ধান ক্ষেতের ধান বড় হয়ে গেছে পিস।
ধান খেতের ভিতরে মূলত
দেখেন দর্শক, ধান
একটা একটা বড়শি
মাছগুলো বেশি থাকে।
একটা
অনেক বড় বড় হয়ে গেছে ধান খেতে ভিতরে।
আছে
ও বড়শি নিয়ে গেছে।
বড়শি নিয়ে গেছে,
বড়শি লয়ে গেছে মাছে।
বসি নাই, বসি ফিরে নিয়ে গেছে।
অনেক বড় মাছ ছিল তাইলে।
বড়শি কেটে নিয়ে গেছে।
এই এই দেখতে, এই দেখতে, এই এই মাছ মাছ লড়।
এই
এটা এটা
দূরে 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 বড় মাছ মনে হয়।
আরে আরে পেঁচাইছে।
ওরে
দেখি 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 দেখি
ভাই একেবারে লাল হয়ে গেছে ভাই, দেই তো।
শিং শিং
ও দর্শক,
ও মাশাআল্লাহ,
ওয়াও, অসাধারণ কালার একদম, বিলের টাটকা মাছ।
দেখেন শিং মাছ।
তোমার এই বুদ্ধিটা দিছে কে যে বিলে বসি ফেলাইতে হয় রাত্রের বেলা?
দেখাবো আপনাদেরকে আরো অনেক।
এই পাচ্ছি দেখি মাছ বাজে কিনা।
রাতে বিলে বড়শি পাতলে অনেক মাছ হয়।
প্রতিদিনই পাতো?
এই মাঝে মাঝে
মাঝে মাঝে।
ফালানো হয়েছে কোন সময় বসিটা?
সন্ধ্যার দিকে।
বন্ধুরা সন্ধ্যাবেলা ফালানো হয়েছে, আর এখন রাত আটটা নটার মতো।
আছে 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 আছে।
এদিকে একটা,
এই এই এই
আরে ভাই এত মাছ বিলে, এই বোয়ালের মাছ
ও
ও বোয়াল মাছ,
হলো
বোয়াল মাছ।
বোয়াল মাছ একটা।
সেই বোয়াল মাছ বসি খাইলো।
আরে মানা করছে লেজা এই মাছগুলো আবার লেজা।
দেখুন
বসি কি বেশি আছে মোটামুটি?
নয় দশ
নয় দশটা বড়শি।
তাই তো পাঁচ ছটা তো মাছ পাইয়ে গেছে।
এই দেখেন,
আছে
আছে আছে।
ওরে ভাই, একই এত বড় শিং মাছ,
ওরে দর্শক দেখেন এটা কি দর্শক
এটি বিশাল শিং,
ও
দেখেন, এটা কি বিলের একেবারে
ওরে
চমৎকার,
কালারটা তো সেই।
সবচেয়ে বড় শিং মাছ।
ওরে ভাই আল দেবে
বিশাল শিং।
ভাই আল দেবে।
দেখেন দর্শক, শিংটা
বন্ধুরা,
অনেক বড় সাইজের শিং মাছ।
কত বড় শিং মাছ।
শোল মাছ শিং মাছ পাওয়া হয়ে গেছে অলরেডি।
দেখেন মোটামুটি কিন্তু প্রত্যেকটা বড়শিতে কিন্তু মাছ আছে।
আর আছে। হুম,
দেখেন
দর্শক দেখেন এই যে একটা
ধান ক্ষেত এক পাশে আর এক পাশে অন্য।
এই কি মাছ, বড় মাছ দেখা যায়।
রে আছে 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 আছে, বড় বড় বড়।
এই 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 এই
ও মাশাল্লাহ মাশাল্লাহ রে ভাই,
দেখেন দর্শক ফলি মাছ, ফলি মাছ, মাশাআল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা আছে।
বলি মাছ।
ও
এই যে মানে বড়শিতে মাছ।
সেই অসাধারণ দর্শক।
এই যে দর্শক
আহ দেখেন রাত্রিবেলা একেবারে বিলের টাটকা মাছ দেখেন, একেবারে টাটকা মাছ দেখেন
এই শিং মাছটাই দেখার মতো বন্ধুরা, দেখেন কত বড়,
অনেক বড়
দর্শক।
পুরা ডিম।
ডিমে ভর্তি পেয়ে।
আরো আছে বসি,
ও আর আছে সামনের দিকে।
এই যে দেখেন
ওই দেখেন। দর্শক এখন আরো বসি তার দেখি
দেখেন বন্ধুরা, মোটামুটি প্রত্যেকটা ও এই সাইডে সামনে বড়শি আছে,
আর আছে, আর আছে। হুম, একটা একটা আচ্ছা দেখো দি।
আছে আছে মাছ।
এই এই
না আদা
আ
ও
লয়ে গেছে।
একদম খালি।
এটাও নিয়ে গেছে।
দেখেন
মোটামুটি ভালোই মাছ মারছে দেখেন।
ভালো খালি বসি।
তো একটা বড়শি নিয়ে গেছে, তো এই বড়শি পুরো খালি।
কি শেষ নাকি বসি?
বড়শি কি শেষ না আরো আছে?
আরো আছে, অনেক আছে,
অনেক আছে।
এই জায়গায় আছে কয়টা? পনেরোটা না দশটা?
আছে এরকমই বিশ ষোলো সতেরোটার মতো।
আছে মাছ
ও
আছে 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 আছে। এই যে এই যে দেখেন কি মাছ?
ওই গাছি বাজে, গাছি বাজে।
দর্শক সে কিন্তু
ও আবার
ট্যাংরা মাছ,
ওরে
ট্যাংরা মাছ।
প্রতিদিন এক থেকে দেড়শো বসি পাতে।
বিলের ট্যাংরা মাছ সেই।
ও
এই যে দেখেন, এই জায়গায় আমাদেরকে দশ থেকে পনেরোটা উঠিয়ে দেখাবে।
এই যে দেখেন দুইটা কিন্তু ট্যাংরা মাছ অলরেডি পাই।
ও তো আরো বসে আছে সামনে।
এক এক এটা মনে মাছ আছে।
এটা মনে হয় মাছ আছে। টানে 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 টানে।
হম, গুছির সাথে পেঁয়াজ খাইস।
এই এই বড়শি দেখ, এই এই লাগে পেঁচাই দিচ্ছে।
গোসার সাথে বেশ খেয়েছে।
ও ও
পেঁচিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কি মাছ, কি
ভাই, ও ভাই,
ধরে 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 ধরে।
মাছ?
ওয়াও,
ভাই রে ভাই, এ কি
আরে ভাই এটা কি শোল মাছ?
চমৎকার।
টাকি মাছ।
ওরে এদের
ওরে ভাই,
এই যে দেখেন
ও ভাই আসতে ভাই, লাভ দিব
দেখেন দর্শক, টাকি মাছ এই শোল মাছের থেকে বড় দেখেন, এই যে টাকি মাছ
অনেক বড়।
এক।
অথবা চ্যাং মাছ যেটাই বলেন, এই যে
কালারটা তো সেই ভাই।
অস্থির
হুম,
ওয়াও অস্থির।
পুরো একের খেলা। করা যায় না। এই যে দাঁড়াবেন, দাঁড়াও,
তো
শান্ত একটা
একটু কাজ কর।
আজকে তার মাছ এই পর্যন্ত।
বরিলে এরম নো একটা ড্যাম লইয়া।